প্রাণের চেয়ে প্রিয় বরগুনাবাসী, আসসালামু আলাইকুম। প্রাণটা ভরে দিয়েছেন আপনারা, যা দেখাইছেন এটা ভুলান না। আপনারা আপনাদের যে সমর্থন আমাদের প্রতি দেখাচ্ছেন, আমরা এটা জানি, শুধুমাত্র এনসিপির জন্য না, আপনারা প্রত্যেকে গণঅভ্যুত্থানের শক্তি এক একজন। ওই যে মাঠের ভিতরে দেখা যাচ্ছে মেয়েদেরকে, আপনারা তো দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মেয়ে গণঅভ্যুত্থানের শক্তি। ওই কোনায় গলির ভিতরে যারা দাঁড়ায় আছেন, চাচা আপনাকে আমি দেখতে পাচ্ছি, আপনি গণঅভ্যুত্থানের শক্তি। আপনারা যারা সিনিয়র যারা আছেন, আপনারা আমাদেরকে ভালোবাসা আজকে যা দিচ্ছেন, এটা কখনোই আমরা ভুলবো না। এই বরগুনার পক্ষ থেকে এখানে ফয়সাল মাহমুদ শান্ত আছে। ফয়সাল মাহমুদ শান্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কন্টিনিউয়াসলি সাত ধারাবাহিক পনেরো বছর লড়াই সংগ্রাম করে টিকে থাকা মানুষ, এবং এই গণ অভ্যুত্থানে শহরের রাজপথ তার স্লোগানে প্রকম্পিত হয়েছিল। আপনারা তাকে মনে করবেন না তারা দূরের কেউ, আপনাদের মধ্যেকার লোক এবং আমরাও আপনাদের প্রাণের মানুষ। এই কারণে আমরা আপনাদের মধ্যে আসতে বাধ্য। আমরা এখন জেলা ভিত্তিক যাচ্ছি, কিন্তু উপজেলায় উপজেলায় আমরা জানি আপনারা কি পরিমাণ ছড়ায় আছেন, এবং আপনাদের কাছে আমাদের দায়বদ্ধতা আছে, আপনাদের কাছে আমাদের প্রতিজ্ঞা আছে আপনারা প্রত্যেকটা মানুষের কাছে ছড়ায় যাওয়ার। প্রিয় বরগুনাবাসী, আপনারা আজকে দেখছেন আমাদের মিছিলের সামনে ছিল আমাদের হিজড়া জনগোষ্ঠী এবং তাদের কত ধরনের অসুবিধা আছে, তাদের যে মানবেতর জীবনযাপন, এটা আমরা সকলেই জানি। আমরা অনুভব করি প্রত্যেকটা মানুষের সাম্য মানবিক মর্যাদা জীবন দরকার দরকার কিনা, প্রত্যেকটা মানুষের মর্যাদাপূর্ণ জীবন আমাদের দরকার কিনা বলেন। প্রত্যেকটা মানুষের মর্যাদাপূর্ণ জীবনের জন্য এদেশের দুই হাজার মানুষ বুকের তাজা রক্ত বিলায় দিচ্ছে, দিচ্ছে কিনা। এই গণ অভ্যুত্থানের সময় কোন সংগঠনের আন্ডারে, কোন নির্দিষ্ট পার্টির আন্ডারে গণ অভ্যুত্থান হয় নাই, কিন্তু গণ অভ্যুত্থানের একটা মাত্র দল আছে বাংলাদেশে, সেটা হচ্ছে এনসিপি। এইটা আপনারা সবাই মনে রাখবেন এবং আমাদেরকে সবসময় জবাবদিহিতার মধ্যে রাখবেন। আপনাদের কাছ থেকে শুধুমাত্র ভালোবাসা আমরা জবাবদিহিতাও চাই। এবং সেই সাথে বরগুনাবাসী মনে রাখি, এইটা নদী বিধৌত অঞ্চল, এই অঞ্চল অন্য অঞ্চলের মতো অনেক তফাৎ থাকবে। কেন থাকবে? নদী বিধৌত অঞ্চলের মধ্যে রাজনীতি অনেক বেশি, রাজনীতি বেশি কারণ এই অঞ্চলটা দখল করার জন্য আপনার এইখানে আগে ব্রিটিশ ছিল, আগে পাকিস্তান ছিল, ভারত ছিল, আওয়ামী লীগ ছিল। এখন আমরা কিভাবে এটাকে সাজাবো এটা আমাদেরকে দেখতে হবে। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের কিছু দাবি দেওয়া আছে। এই দাবি দাওয়াগুলো কি কি? আমাদের একটা নতুন সংবিধান লাগবে। কেন এই নতুন সংবিধানটা লাগবে আপনারা সবাই বোঝেন, কারণ বাংলাদেশের মানুষের সমান মর্যাদা নাই। বাংলাদেশের মানুষের প্রত্যেকটা জনগোষ্ঠী সমান মর্যাদা পায় না। বাংলাদেশে এখানে প্রত্যেকটা ধর্ম সমান মর্যাদা পায় না। আমাদের এখানে আলেম ওলামা জনগোষ্ঠী যারা আছেন, চাচারা, কামাররা যারা আছে প্রত্যেকে জানেন, এখানে শুধুমাত্র দাড়ি টুপির কারণে, ইসলামে বিশ্বাস করার কারণে এইখানে কত ধরনের নিপীড়নের শিকার হতে হয়েছে। কিন্তু আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের মাধ্যমে আমরা দেখছি কিভাবে একটা রেজিম পাল্টায় দিতে হয়। আমাদেরকে এটা দেখতে হবে, এই রেজিম যেন আর কোনদিন ফেরত না আসে। আপনারা খেয়াল করে দেখবেন, বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিজম আবার ফেরত আনার চেষ্টা করা হচ্ছে। একটা প্রচেষ্টা আমরা সফল হতে দিব না ইনশাআল্লাহ। আপনারা দেখছেন এখানে ব্যবসায়ীকে কিভাবে হত্যা করা হচ্ছে পাথর মেরে। এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের সন্ত্রাস, এই ধরনের দখলদারিত্ব আপনারা কেউ মাইনে নেবেন না। আপনারা এই সমস্ত প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবেন। আপনাদের কাছে এই আকাঙ্ক্ষা থাকলো, এনসিপি কে আপনারা ভালোবাসবেন মন দিয়া, এনসিপি আপনারা সমর্থন করবেন প্রাণ দিয়া, এনসিপি আপনারা ভোট দেবেন ভালোবাসা দিয়া। আপনাদের সাথে আমরা থাকবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।